ছিলাম যথারীতি জার্সি নাম্বার নয় অবস্থায় রাজু রেখেছে নিয়ন্ত্রণে। আজকে কিশোর ফুটবল একাডেমি, যার কথা বলতে হয় অসংখ্য বাছাই করা খেলোয়াড় আসছে। ঢোকাবার পর অবস্থায় ক্লিয়ার করলেন রক্ষণ ভাগের এই খেলোয়াড় যাত্রায় আলিম অত্যন্ত দুর্ধর্ষ ডিফেন্সে অ্যাগ্রেসিভে খেলা, যখন ঢুকে যাবেন বুলডোজারের মতো ঢুকে পড়বে আলিম। আবার জার্সি নাম্বার দশ রয়েছে নিয়ন্ত্রণে, এই সালেহিন, সালেহিন কি করবে, রাখতে পারলেন না।
চমৎকার ক্যাপ্টেন। ও একটা দরকার হলে বন্ধ করে দিয়ে একটা চালু করে।
সালমান থেকে সৈকত শূন্য ঘাসালেন আবার the trap বারবে যায় মহিন আক্রমণের খেলোয়াড়।
বাউন্ডারির উপরে
বাউন্ডারি ওয়ালের উপর যারা উঠছেন দয়া করে নেমে যাবেন, বাউন্ডারি ওয়ালের উপর যারা দয়া করে নেমে যাবেন বাউন্ডারি ওয়ালের উপরে।
চমৎকার
আবার আলিম, আলিম থেকে সালেহিন, সালেহিন চমৎকার নিয়ন্ত্রণে কাউন্টার আক্রমণ, এটা আলিম হয়েছিল।
আক্রমণ,
আবার আক্রমণ অবস্থা বল পেয়ে যায় মহিন, কাউন্টার আক্রমণ।
কিন্তু আক্রমণ
যাত্রায় ধোপা কান্দি ইয়ংস্টার গাছের মারাই, যাত্রায় ফরিদুল, ফরিদুল রেখেছেন নিয়ন্ত্রণে, রেখে নিচ্ছেন কাকে দেবেন ফরিদুল, চমৎকার ব্যাক পাস ইয়া জার্সি নাম্বার ত্রিশ অবস্থায় দলের ক্যাপ্টেন। আবার ফরিদুল জার্সি নাম্বার নাইন চমৎকার ভাবে পুশ ইন করেছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে যারা ভালোবেসেছেন, আজকে জাতির শ্রেষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকোর নামে খেলা। জার্সি নাম্বার সাত নীরব নীরবে হাঁকিয়েছিলেন একটা, কিন্তু গোলকিপার এই অবস্থায় ইব্রাহিম ছিলেন প্রস্তুত। জার্সি নাম্বার পনেরো রিফাত, রিফাত রিফাত থেকে বাম প্রান্ততে ঢুকবার প্রত্যয় কিশোর ফুটবল একাডেমি রাজশাহী। আবার জার্সি নাম্বার নয় অবস্থায় রাজু, চমৎকার ব্যাকিং সালেহিন, চমৎকার খেলে থেকে সালেহিন, অবস্থায় সৈকত। জার্সি নাম্বার আঠারো মানি। আজকে দুই দলের টিম ম্যানেজার, একদিকে জেট ভাই, অপরদিকে লিখন ভাই। যেহেতু গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল আজকে আরাফাত রহমান কোকোর নামে খেলা আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট। বল দখলের লড়াই জার্সি নাম্বার আট মোস্তাফি, মাঝমাঠের এই চালিকা শক্তি জেট ভাইয়ের মূল অস্ত্র মাঝমাঠ থেকে। জার্সি নাম্বার সাত যুগলের প্রত্যয় ব্যবসায় গোলমার্কে করে গেছে, ও পড়ে গেল বাংলার জমিনে।
আক্রমণ।
ব্যবস্থায় জার্সি নাম্বার ত্রিশ প্লেয়ার দলীয় ক্যাপ্টেন আউ পড়ে গেল। ঐতিহ্যবাহী উপজেলায় কামারখন্দ, অসংখ্য ঐতিহ্য বাধাই উপজেলার যে ইসলামিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় চমৎকার একটি আয়োজন করেছে উত্তর এলাকার যুব সমাজ এবং আব্দুল মান্নান মধু ভাই সমাজ অনুষ্ঠানের সভাপতি যিনি আব্দুল সালাম, যিনি সাবেক সহ সভাপতি কামারখন্দ।
উপজেলা বিএনপি সহ অসংখ্য সিরাজগঞ্জ জেলা বিএনপি নেতৃবৃন্দ আসেন। আমরা কৃতজ্ঞতা জানাবো তাদের চমৎকার উপস্থিতি আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত। কমপক্ষে পাঁচ লক্ষ টাকা খরচ হতো, কিন্তু দেখেন এই ফুটবলের যে পাগল মানুষ আজকে ছুটে আসছে অনেক দূর দূরান্ত থেকে। নম্বর জার্সি এই অবস্থায় রাজু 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 রাজু
কিন্তু দুঃখের বিষয় থার্ড পাসিং।
কোবা শামসু কোবা। আবার জার্সি নাম্বার আঠারো অবস্থায় মানিক রাখতে পারলেন না, পাল্টা আক্রমণ নাসির। রাইট প্রান্ত থেকে ঢোকার প্রত্যয় কাছে মঈন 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 ক্রস মারা যাচ্ছিল মঈন মঈন।